দর্শক, এই মুহূর্তে ঘাটের সবশেষ খবর জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী মনিরুল ইসলাম মিহির। মিহির, প্রতিদিনই প্রায় আপনার সাথে কথা হচ্ছে এবং আপনি এই যে দুর্ভোগের কথা আমরা জানছি সেটি প্রায় প্রতিদিনেরই খবর। কোনো উদ্যোগ কি আপনার চোখে পড়ছে যে এই দুর্ভোগ থেকে যেন সাধারণ মানুষ রক্ষা পেতে পারেন?
ঝুমুর, নতুন করে উদ্যোগ আসলে কোনো উদ্যোগ নেওয়া হয়নি। যে আটটি ফেরিতে ফগলাইট স্থাপন করা হয়েছে তার মধ্যে চারটি পাটুরিয়া দৌলতদিয়া এই নৌরুট
চলাচল করে। সেই ফেরিগুলি আসলে ফগ লাইটের ফগ লাইট স্থাপন করার পরেও ফগের মধ্য দিয়ে চলাচল করতে পারে না। এই দুর্ভোগটা রয়েই গেছে, নতুন করে আর কোনো উদ্যোগ কর্তৃপক্ষ নেয়নি।
এই মুহূর্তে ঠিক ঘাটের কি অবস্থা? যদিও এখন কুয়াশাজনিত কোনো সমস্যা নেই, কিন্তু সকালের যে যানজটটি ছিল সেটি কি এখনো রয়েছে?
হ্যাঁ ঝুমুর, সেটি যদি বলি যে আপনি জানেন রাত সাড়ে আট ঘন্টা ফেরি চলাচল বন্ধ ছিল এই নৌরুটে। সাড়ে আটটার পর থেকে ফেরি চলাচল চালু হলেও রাতে যেই নৈশ কোচগুলি আটকা পড়েছিল এবং পণ্যবাহী ট্রাক আটকা পড়েছিল সেগুলি পারাপারে কর্তৃপক্ষ ভীষণভাবে হিমশিমে পড়েন। আর তারপরে আবার দিনের বেলা যে বাসগুলি আসছিল ঘাট এলাকায়, সেগুলি নিয়ে ঘাট এলাকায় এক দীর্ঘ একটা যানজট তৈরি হয়ে যায়। তো দুপুর দুইটা নাগাদ রাত্রিকালীন যে যানবাহনগুলি আটকা পড়েছিল সেগুলি পার করেছে ফেরি কর্তৃপক্ষ। আর এই মুহূর্তের কথা যদি আপনাকে বলি, এখনও ঘাটে শতাধিক যানবাহন রয়েছে, যাত্রীবাহী বাস সেগুলি, এছাড়া পণ্যবাহী ট্রাক রয়েছে দুই শতাধিক। ফেরি কর্তৃপক্ষ যেমনটি বলছেন যে তারা যাত্রীদের দুর্ভোগের কথা বিবেচনা করে অগ্রাধিকার ভিত্তিতে শুধুমাত্র বাসগুলি পারাপার করছেন, সেক্ষেত্রে পণ্যবাহী ট্রাকের সংখ্যা বেড়ে গেছে। আর এ নিয়ে যারা পণ্যবাহী ট্রাক চালক রয়েছেন তারা একটা বিক্ষুব্ধ, তারা বলছেন যে তাদের কাঁচামাল রয়েছে, তারাও চাচ্ছেন যে অগ্রাধিকার ভিত্তিতে পার হয়ে যেতে। তো সর্বশেষ এখন যদি আপনাকে বলি ঘাটের অবস্থা, এই মুহূর্তে তিন শতাধিক যানবাহন পারের অপেক্ষায় রয়েছে পাটুরিয়া ঘাটে। ঝুমুর।
অর্থাৎ এক ধরনের যানজট এখনো রয়েছে এবং এটি কাটতে না কাটতে আবারও শুরু হয়ে যাবে কুয়াশার দুর্ভোগ। মনিরুল ইসলাম মিহির, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদের সাথে মানিকগঞ্জ থেকে যুক্ত হয়েছিলেন, ঘাটের পরিস্থিতি জানাচ্ছিলেন তিনি।